তোমাকে আমি জল লাগাবো, তুমি বউ রাখতে পারবা?
What's up, Bye.
What's up, পোলাপাইন?
What we are going to do is we are going to prank Salman's mom.
Already আমরা বাসায় গিয়ে হচ্ছে we set the cameras and যেহেতু বাসার সামনে ক্যামেরা থাকে, আম্মু কয়েকটা দেখলেও সমস্যা নাই। And the second thing is Tamim Shafiq সকালে বাসায় গেছিল, we talked about passports, voting I Ds, then হুজুর।
And হুজুর।
ও damn.
So আমরা থার্টি মিনিটস এখানে স্পেন্ড করবো, সো that কাজী অফিসে যতক্ষণ লাগে আর কি, বিয়ে করতে যতক্ষণ লাগে, এন্ড নাস্তা করবো, that's it. Alright, see you later. আম্মু,
আমার ছেলে বলে কি করবে?
আজকে যেহেতু লাইক মাদার্স ডে, আমি ভাবছি যে তোমাকে আমি একটা ইয়ে দিব, সারপ্রাইজ দিব। সারপ্রাইজের জন্য তোমার যেটা করতে হবে, শখ খাবা না কোনো, ঠিক আছে?
হুম, কিরকম বা?
মানে তুমি চিল্লাচিল্লি করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে।
তুমি বসো এখানে, আমি চোখ বন্ধ করো, তারপর আমি যখন চোখ খুলতে হবে তখন খুলবা। চারা সহস আমাকে বলিস তোরা ইয়ে খুললে। রোলিং, চোখ তুই পিছনে দাঁড়া। সারপ্রাইজ,
কি আব্বা?
সারপ্রাইজ।
ও
রাইট
you
right, হ্যাঁ
করো তুমি, আসো বসো বসো, আসো আসো আসো,
বসো বসো বসো, যাও বসো, আম্মু বসো, সালাম করছো বাইরে, বসো।
বসো, তুমি বসো।
হ্যাঁ
You are married?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না আমাকে বলো না কেন তুমি?
কি বলবো,
কিছু বলো না কেন তুমি আমাকে?
তার কিছু নাই তো।
হ্যাঁ, কি করে সে? আমি কিন্তু পছন্দ, আমি কিন্তু বিশ্বাস করতে পারছি না, আমি কেন জানি বিশ্বাস করতে পারতেছি না।
আমি বলি
আসলে দিকে ফিরো, দেখি তোমাকে ফেরো, তুমি আমার দিকে তাকাও। লুক।
ওর আব্বু জেলে যাওয়ার পর থেকে ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারপর ও নামাজ পড়ে
ওর আব্বু কি করতো?
মার্ডার করে পরে জেলে, মানে ফ্যামিলিগত ভূমি ইয়েতে পরে মার্ডার করছে ভাই, পরে আঙ্কেল জেলে গেছে।
না আন্টি, মেয়ে ভালো আন্টি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ।
ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আঙ্কেল হচ্ছে জেলে, আর ওর আগে ও তিন মাসে
আচ্ছা, ওর ভাই, ওর ভাই বোন, ওর মা,
আন্টি নাই
ওর আম্মা নাই, আর ওর ভাই বোন কেউ নাই।
না, কেউ না। আমি বিয়ে করতাম না, তিন মাস ধরে প্রেগনেন্ট, ওই জন্য পরে বিয়ে করতে এসেছে।
তুমি এটা আমাকে বলবে না? এটা তো আমি অনেক আগে শুনেছি। তুই হ্যাঁ, আমি শুনেছি, শুনছি, জানি, একটা মেয়ের কাছ থেকে শুনেছি।
কার কাছ থেকে শুনছে কেউ তো জানে না, কোত্থেকে শুনছে?
I am right?
তুই কেউ তো জানে না কোত্থেকে শুনলো, যে বলছে ও এমনি বলছে, ওইটা লেগে গেছে আর কি।
Yes. No.
কোন মেয়ে বলছে? মানে ও মেয়ে নিজে প্রেগনেন্ট না ও প্রেগনেন্ট বলতেছে?
এটাই আমি শুনেছি।
ও প্রেগনেন্ট আমার তো এক্স হাজবেন্ডের প্রেগনেন্ট, আমি তোকে প্রেগনেন্ট করিনি।
এক্স হাজবেন্ড মানে
ওর এক্স হাজবেন্ড প্রেগনেন্ট করছে, তারপর ছেড়ে চলে গেছে, পর আমি ওকে বিয়ে করছি। পাপা তো জানে না
কি করবো এখন আমি?
বিয়ে করছি, বিয়ে করতে হইতো আমার।
তুমি এক্স হাজবেন্ড প্রেগনেন্ট করে গেছে, তুমি বিয়ে করছো,
এখন পরে আমি প্রেগনেন্ট করবো, এখন আগের হাজবেন্ড কি করছে ওটা তো কিছু যায় আসে না।
বাচ্চাটা কার? বাচ্চাটা তাহলে
বাচ্চা আগের হাজবেন্ডের তো কি, তা আগের হাজবেন্ড প্রেগনেন্ট করলে কি পরের হাজবেন্ড প্রেগনেন্ট করতে পারে না নাকি?
এগুলো তো আন্টিরা বলার দরকার নেই, এগুলো কেন বলছিস? প্রেগনেন্সি কথা আন্টির বলার ইচ্ছা না।
এখন হুট করে তুমি নিয়ে আসছো ঘরের মধ্যে, এখন আমি পাচ্ছি
পাপাকে বললা না। আমি সাবিলা একটু কথা বলো না।
সাবিলা, সাবিলা,
কথা বলতেছো না কেন তুমি? কথা বলতেছো না কেন তুমি? কেন তুমি? কেন তুমি
কথা চল চল লাগাবো
এই
কথা বলতেছো না কেন? আমি কখন থেকে বলছি তোমার কথা বলতে, কাঁদতেছে
তোমাকে, চল লাগাবো আমি।
এই সালমান,
তুই ওর গায়ে হাত তুললি কেন?
কেন খামাখা?
তোমাকে আমি জল লাগাবো, তুমি বউ রাখতে পারবা?
ওকে কি, ও কিছু
তুমি ওকে বিয়ে করেছো, আরেকজনের বউকে বিয়ে করেছো, তুমি ওর গায়ে হাত তুলে চলে গেছে, তুমি ওর গায়ে হাত
আরেকজনের বউ না, হাজবেন্ড চলে গেছে।
এই আজ আজ
তুললে কেন? What is this?
আচ্ছা কাইন্দো না, উঠো উঠো, কাইন্দো না,
না, তুমি আগে সরি বলো ওকে।
সরি বলার কিছু নেই, উঠো,
এই
তুমি ওকে মারলে কেন?
নাটক কর, আর নাটক করো না তো।
তুমি ওর গায়ে হাত তুলো। ঠিক আছে, তো তুমি ওকে শোনো, হাজবেন্ড একটা কথা বলে, সালমান তোমাকে একটা কথা বলি, ওর হাজবেন্ড, এক হাজবেন্ড ওর প্রেগনেন্ট করে চলে গেছে, তুমি ওকে বিয়ে করেছো, কিন্তু তুমি তাই বলে তুমি ওর গায়ে হাত তুলতে পারো না? তুমি কেন ওরে মারলা?
আচ্ছা মারবো না, উঠো উঠো উঠো, কাইন্দো না, ওকে
তুমি ভবিষ্যতের কথা আমার একটা কথা বলি তোকে আমি, কোনোদিন যদি ওর গায়ে হাত তুলিস তুই, কোনোদিন যদি ওর গায়ে মারিস, তুই আমার মা ডাকবি না।
আমি মা, আমি জাস্ট চড় মারছি কিছু করি
না মারবি কেন সালমান?
তো।
এটা অন্যায়।
কাঁদতেছে কেন?
এই সালমান, তুই কি ভাই, তোর এখন তো বিয়ে করাবো রে ভাই, তুই তো গায়ে হাত দিতে পারস না ভাই।
ও কাঁদতেছে কেন বলিস না? তুই তো গায়ে হাত তুলে পারছিস হাসান
ভাই বাসা বাড়ি ফালায় চলে আসছে মেয়েটা।
হাজবেন্ড, ও আগে হাজবেন্ড কি করতো সে?
বাচ্চা কি করবো ওর আমি? ও ড্রাগ অ্যাডিক্ট,
ও কোথায় ছিল আগে? তুমি আমার কথা হলো সেটা না, ওর বাবা কি ওর
ওর আব্বু মার্ডার ছিল, ওর হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্ট, এই জন্য ও একা থাকতো। পরে আমার সাথে ওর পরিচয় হয়েছে, আমাকে বিয়ে করছে।
ফ্যামিলি অবস্থা একটু খারাপ আর কি।
উইকে মাত্র একবার ডিজে পার্টিতে যায় আন্টি।
ওর মা
এমনিতে ও আন্টি অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক খারাপ।
হ্যাঁ মা নাই তো তুমি কার সাথে থাকতা?
কান্না বন্ধ করে নর্মালি কথা বলো।
এই আমি এই এই সালমান তুই বস।
মার থেকে মাসির দরদ বেশি, তোমার মেয়ে মনে হয়।
কি বল? যাকে যা, আমার মেয়ে। Yes, she is my daughter, she is my daughter.
তুমি বিয়ে করে নিয়ে আসছো, she is my daughter. এখন আমাকে যেভাবে হোক মানতে হবে। তো মিষ্টি পড়ে এখন তুমি থাকতো।
মিষ্টি আনছে, মিষ্টিটা খাও। একটু আগে আদর দেখালে এখন মিষ্টি খাবা না।
সালমান, তুমি রাগ দেখাবা না।
রাগ দেখাচ্ছি না, ও নিজে বলছে মিষ্টি খাওয়াবো, আমি বললাম মিষ্টি খাও।
আচ্ছা মিষ্টি দাও, খাই আমি। তুমি ওরা কেন মারলা?
আমি মারি নাই ওকে।
তুমি থাপ্পড় মারছে সালমান,
থাপ্পড় কি, ও মারা গেছে? ওই আজারে ঢং করতেছে।
না তুমি কেন মারবা?
প্রেম করছি আমি, তুমি আলাদা ইয়ে দেখাচ্ছ।
এই সালমান আজ এরা খালি
আমি মনে হয় হাত তুলে এখন করবো।
ও তো তোমার মেয়ে না, তুমি এরকম করতেছো কেন?
তোর বউ না?
হ্যাঁ তো তোমার মেয়ে তো না, আমার বউকে আমি মারি, আর তোমার কি?
অফকোর্স আমার তোর বউ, এখন থেকে সে আমার মেয়ে। কিন্তু চিনি না, চিনি তো এখন কি করতে হবে আমাকে তুই বল।
তুমি চিনো না ওকে।
সামনে থেকে তো।
কি বলছো এখন তুমি? কি বলছো তুমি? কি বলছো এখন?
আমি তোমাকে নিয়ে অনেক প্রাউড, জানো। আমি বিয়ে করিনি, এটা একটা প্র্যাঙ্ক ছিল। এখানে একটা ক্যামেরা, ওখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। বাট অনেস্টলি তুমি তোমার মেন্টালিটি যে এত ইয়ে, আমি কেউ এক্সপেক্ট করিনি। তুমি যে একটা একটা মেয়েকে যে এত ইয়ে করে নিবা, অনেস্টলি আমি আমি
আন্টি আন্টি আপনার জন্য মিষ্টি।
Aunty, aunty, happy Mother's Day aunty, aunty please.
Happy Mother's Day aunty, it was a prank.
Mike,
but তুমি যে ওকে লাইক, আমি অনেস্টলি
Accept করছি। এরপর থেকে এই কাজটাই করিস সালমান।
আমি বলছিলাম না।
ভয় পেয়ে গেছে। আমি ভাবছি আল্লাহ, সত্যি সত্যি বিয়ে করা দিবে নাকি?
তুই এত সুইট, সিরিয়াসলি I wish আমার মা হতো।
তোরা কি করলি আমাকে?
ওয়ার্স্ট পার্ট কি জানিস? ওয়ার্স্ট পার্ট কি জানিস? আমি গোপ্রো অন করতে ভুলে গেছি।
What?
Valentine's boy shark, Valentine shark. What? Dude, what the fuck? Huh? Dude, what the fuck? Valentine's boy shark, Valentine shark. What? Dude, what the? Dude, what the? আরে থাক না।